আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সো আশা করি ভালো আছেন। Hello Bangla Blog page থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আজকে আমি আসছি বইমেলার শেষ দিন আঠাশে ফেব্রুয়ারি। সো আজকে আমি একটি বই খুঁজবো, এই যে এই বইটি ভালো থেকে শূন্যতা। সো এই বইটি আমি কোন দোকানে পাবো তো আমি জানি না, তবে আমি প্রত্যেকটা দোকানে জিজ্ঞাসা করবো যে কোন দোকানে এই বইটা পাওয়া যায়, ঠিক আছে? সো ভিডিওটি দেখতে থাকুন। সো আমরা প্রথমে এই দোকানটায় যাব, অবসর। এই দোকানটাতে আমরা দেখবো যে এই বইটা পাই কিনা। ভাইয়া, ভালো থেকো শূন্যতা বইটা আছে? হ্যাঁ,
এটা তো আমাদের লাগবে। এই হুম সামনে দেখবেন।
এটা এই সিরিয়ালের সামনে। আচ্ছা, এক ভাই ঠিকানা দিচ্ছে আমাদের, এই সিরিয়ালের সামনে যে বইটা পাওয়া যাবে। তো বইটা লিখেছে সবুজ আহমেদ মুরসলিন। তো আমরা তার দোকানে যাব এবং তার দোকান থেকে আমরা এই বইটা নেব। আমরা এখন একটি স্টলে প্রবেশ করব, আপন আলো। ভাই, ভালো থেকো শূন্যতা এই বইটা পাওয়া যাবে এখানে? কোন স্টলে পাওয়া যাবে? কেন? আচ্ছা, এই বইটা আমরা পাচ্ছি না কোন স্টলে। আপাতত আমরা দুইটা বইমেলায় দোকান ঘুরে ফেলছি, এখনো আমরা এই বইটার দেখা পাইতেছি না। দেখি আরো দু একটা দোকানে যাওয়া যাক। ভাই, ভালো থেকো শূন্যতা বইটা পাওয়া যাবে?
শব্দ শুরু করছেন নাকি?
হ্যাঁ,
চৌত্রিশ নম্বর স্টল।
চৌত্রিশ নম্বর স্টলে যাওয়া হয় নাই। মানে মোট সেলিম কোন স্টলে পাওয়া যাবে বইমেলায়?
প্যাভিলিয়নে দেখেন, প্যাভিলিয়নে বড়।
প্যাভিলিয়ন। আচ্ছা, এক ভাই আমাকে ঠিকানা দিয়েছে, প্যাভিলিয়ন একটা দোকান। তো আমরা এখন সেই দোকানটা খুঁজে বের করব এবং সেই দোকানে জিজ্ঞেস করব যে এই বইটা পাওয়া যায় কিনা। আমরা অনেক খোঁজাখুঁজির পর বইটা কোনো দোকানে খুঁজে পেলাম না, তো আরেকটি দোকানে আমরা ট্রাই করব, দেখবো এই বইটা পাইনি। আপু, ভালো থেকো শূন্যতা বইটা আছে? এই বইটা পাওয়া যাচ্ছে না। এই পর্যন্ত তিন থেকে চারটা দোকানে জিজ্ঞেস করছি, দোকানে এই বইটা পাওয়া যাচ্ছে না।
ভালোই তো মারা গেছে।
ওকে, ভালো থেকো শূন্যতা বইটা আছে? ভালো থেকো শূন্যতা। আপু, এই বইটা পাওয়া যাবে? ভালো থেকো শূন্যতা
আরে আমার কপালটাই মানে খারাপ, আজকে ওইটা পাইতেছি না।
বইটা পাঁচটা দোকানে খোঁজা হয়ে গেছে, একটা দোকানও পাইতেছি না। হ্যাঁ, রকমারি। সো আপু একটা ঠিকানা দিছে, রকমারি প্রকাশন। সো এই দোকানটাতে আমরা শেষবার যাব, যদি পাই তাহলে পেলাম, না পেলে এখানেই বই বই কিনা সমাপ্তি। আর এই পর্যন্ত আমি আট থেকে দশটি দোকানে আমি এই বইটা খুঁজছি, কিন্তু কোনো দোকানে আমি এই বইটা পাই নাই। সো লাস্ট একটা দোকানে আমি খুঁজবো এখন, যদি বইটা পাই তাহলে কিনবো, আর না পেলে আর কিনবো না বইটা। তো দেখি পাওয়া যায়নি।
ভালো ভালো।
এই যে আপু, এই বইটা পাওয়া যাবে? ভালো থেকো শূন্যতা, ভালো থেকো শূন্যতা। হ্যাঁ,
এই আমার কপালে নাই নাকি?
বইটা আসলে লাস্ট একটা দোকানে খুঁজলাম, তাও আমি এই বইটা পাইলাম না। তো এই বইটা আর মনে হয় কিনা হবে না। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেন, এবং পরবর্তী ভিডিওর জন্য Hello Bangla Blog পেজকে ফলো করুন।